ওই ব্লগটাকে তো ওখানেই এন্ড করেছি। আমি এখন হোটেলের রুম থেকে আবার ব্লগটাকে স্টার্ট করলাম। So hey guys, good morning and big welcome to my channel. তো আজকে হচ্ছে বেনারসে আমাদের ডে ফার্স্ট। আমরা কালকে নেমে গেছি, সেই ব্লগটা তোমরা অলমোস্ট দেখে ফেলেছো। আজকে হচ্ছে এখন বাজে দুপুর 2টো মতো। আমরা লাঞ্চ করে এসেছি, এসে আমরা 3:30 থেকে ঘাট দেখতে বেরোবো। তার আগে আমরা এখন যাচ্ছি একটু বেনারসি শাড়ির দোকানে। বেনারস এসেছি, বেনারসি শাড়ি কিনবো না তা কি হয় বলো? তো চলো কয়েকটা শাড়ি ফাড়ি দেখে আসি, তারপর রেডি হয়ে বেরোবো।
শাড়ি দেখতে যাওয়ার আগে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। আর লাঞ্চের জন্য এসেছিলাম আমরা আঙ্কলস কিচেন বলে একটা বাঙালি রেস্টুরেন্টে। এখানে পুরো মানে ভেজ সব কিছু পাওয়া যায়, নন ভেজও পাওয়া যায়, বাট আমরা ভেজ খেয়েছিলাম যেহেতু আমাদের পুজো দেওয়াটা বাকি ছিল।
তো এখন আমরা চলো, হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি যেখানে, সেটা হচ্ছে বেনারসি শাড়ি দেখতে, যেটা বললাম রুম থেকে হাফ রেডি হয়ে আমি বেরিয়েছি, আর হাফটা এসে হব। ও হাফ রেডি আছে, বাকিরা ওখানে শাড়ি ফাড়ি দেখছে। তাই জন্য আমরা, মা বললো কি একটু চল গিয়ে দেখে আসবি, আর সময় হবে কি হবে না। ইউজুয়ালি আমিও বেরিয়ে পড়েছি।
প্রথমেই বলে রাখি, এখান থেকে শাড়ি কেনার হলে প্রচণ্ডভাবে যাচাই করে নেবে, কারণ যে হোটেলে তোমরা থাকবে সেই হোটেলের কমিশন তো থাকেই, আর দাম কিন্তু এক্সট্রিম লেভেলে আমাদের মনে হচ্ছিলো, দামটা শুনেই মনে হচ্ছিলো এক্সট্রিম লেভেলে। তাও আমরা কয়েকটা শাড়ি দেখছিলাম জানো তো, কিন্তু আমাদের খুব একটা দামের সঙ্গে অ্যাডজাস্ট হয়নি বলে আমরা কিনিনি। আমার কিন্তু ভালোই দাম মনে হচ্ছিলো। ওপরে যে কটা শাড়ি দেখছো সবই বেনারসি, দামটা রিজনেবল ছিল না। সবাই বলে বেনারসে নাকি শাড়ির দাম খুব রিজনেবল, কিন্তু এখানে এসে আমার তা একটুও মনে হয়নি, বরং আমরা ওখানে বেশি রিজনেবল প্রাইসে শাড়ি পেয়ে থাকি। আর ভয় হচ্ছিল যদি বাড়িতে নিয়ে গিয়ে একবার ওয়াশ করার পর রং উঠে যায় তাহলে আমাদের কি হবে। তাই শাড়ি টাড়ি না নিয়ে দুটো বেনারসি ওড়না নিয়েছি, একটা আমার জন্য একটা আমার ননদের জন্য। ওই দুটো নিয়েই মোটামুটি আমরা চলে এসেছি, আর বেশি কিছু কিন্তু দেখিনি। আসার পথে খেয়েছি বেনারসি পান। পান বানাতে বানাতে চলো একটু গল্প করা যাক। এটা কিন্তু নেক্সট ডের ব্লগ নয়, আমরা 19 তারিখ ট্রেনে চেপেছি, সেই ব্লগ তোমরা দেখলে। 20 তারিখ ট্রেন থেকে নামার পর আমরা ব্রেকফাস্ট সেরে হোটেলে একটু রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে 12টার সময় লাঞ্চ করে ওই শাড়ি ফাড়ি দেখে বেনারসি পান খেতেই বেরিয়েছি। আর এই দিনই কিন্তু 20 তারিখেই কিন্তু আমরা ওই ঘাটগুলো দেখব, দশাসন ঘাট, তারপরে কি হরিশ্চন্দ্র ঘাট, ফের এইসব অনেক কিছু ঘাট আছে, কেদার ঘাট। এইভাবে করে 40 থেকে 48টা ঘাট আমরা নৌকা করে সাওয়ারি করে দেখব। বেনারসি পানটা কিন্তু বানানোটা দেখে আমার ভীষণ অ্যাট্রাকটিভ লেগেছিলো সত্যি কথা বলতে। কি সুন্দর সব কিছু দিয়ে এরা বানাচ্ছে, প্লাস চামচও দিয়ে দিয়েছে। আমি তো খাওয়ার আগে জিজ্ঞেস করছিলাম এটাকে খাবো কীভাবে, তখন বললো পুরো পানটাকে মুখে ঢুকিয়ে তারপরে সাইডে যে মানে জিনিসপত্রগুলো আছে ওগুলো নাকি চামচ দিয়ে অল্প অল্প করে খেতে হবে, তাহলেই নাকি ভালো লাগবে। এতদিন বিভিন্ন বিয়ে বাড়িতে গিয়ে বেনারসি পান খেয়েছি, যেখানেই পানের স্টল বসতো বেনারসি পান খেতে চলে যেতাম। আজকে বেনারসে এসে বেনারসি পান খেতে কিন্তু খুব ভালো লাগছে। আর পানগুলো নিয়েছিল এক এক পিস তোমার হচ্ছে 30 টাকা করে। তো পান আমাদের রেডি, একদম একটা ট্রেতে করে সুন্দরভাবে সাজিয়ে পান রেডি করে দিয়েছে। আর আমি পান খাওয়ার জন্য একদম রেডি। আমার ফেসটাকে একটু ইগনোর করো, যাই তাই লাগছে বুঝতে পারছি, কিন্তু পানটা আমার ভালো লেগেছে, নিঃসন্দেহে পানটা আমার ভালো লেগেছে। একটা বিশাল বড় পান, অত বড় পানটাকে মুখে ঢুকিয়ে আমি অস্থির। তো যাই হোক, আমার পানটা খেতে পার্সোনালি পছন্দ হয়েছে। আর আমার মা মাসিরাও বলছিল যে পানটা কিন্তু খুব ভালো লেগেছে। ঠিক আছে, পান খেয়ে রুমে এসে আমরা আবার চলেছি ঘাটের উদ্দেশ্যে। ওখান থেকে বোট বুক করে আমরা ঘুরবো, সেরকমই আমাদের প্ল্যানিং ছিল। তো সেই জন্য আমরা এখন যাচ্ছি ঘাটের উদ্দেশ্যে। তো এরপর আমি হাঁটা স্টার্ট করেছি। কানে পরেছিলাম একটা বড় বড় সাইজের ঝুমকো, কানটা ভীষণ ভারী হয়ে গেছিলো আমার। তো এখন চলো ঘাটে যাই।
আমরা এখন এসছি ওই ঘাট দেখতে, মানে ঘাটে যে বোটে করে ঘোরা হয় সেইটা এখন রাইড করার জন্য। তো এখন ঘাটে গিয়ে বোট ধরবো।
কয়েকটা ইনফরমেশন দিয়ে রাখি, বারাণসীতে কিন্তু এই যে ঘাটের যে যাত্রাটা, ওটা স্টার্ট হয় তোমার 5টা থেকে 5:30টার মধ্যে। তাই কেউ দরকার নেই আগের থেকে আসার, বরং এসে একটু হোটেলে রেস্ট নাও, ঘুমাও, টায়ার্ডনেসটা কাটাও, ঠিক আছে। আর এখানে গাইড দাদা আমাদেরকে বোঝাচ্ছিল।
ডেড বডি ওখানটা ঠাকুরের শ্রাপ আছে, ঠিক আছে, আমি আপনাকে বাতাচ্ছি।
মণিকর্ণিকা যেখানে দাহ করা হয়।
রিক্সাওয়ালারা আছে, সব ঘাট ঘোরায়, ঘাট ঘুরিয়ে মণিকর্ণিকা 80 ঘাট দিয়ে মণিকর্ণিকা ঘাট অব্দি নিয়ে যায়। মন্দিরের যে এই আরতির ঘাট আছে, আরতির ঘাটের নাম দশাশ্বমেধ ঘাট। দশাশ্বমেধ ঘাটের কাছে আপনাকে নামিয়ে দেবে। আপনি ওখানটা বসে গঙ্গার আরতি দেখবেন, তারপরে আপনাকে রিসিভ করাবে, বসিয়ে আপনাকে ঠিক এখানটায় নিয়ে আসবে। সন্ধেবেলা 8টায় নিয়ে এসে এখানটায় ছেড়ে দেবে, ঠিক আছে।
ভাড়া নিয়ে একটুখানি প্রবলেম হয়ে গেছিলো, যেটা বললাম তোমরা যদি একটা বোট রিজার্ভ করো তখন ওরা চাইছিল 5000 থেকে 6000 টাকা, আর ওরা পার হেড চাইছে 500 টাকা।
তোমরা যে কোনো ঘাটে এসেই বোট বুক করতে পারো। বোটে ওঠার আগে একটুখানি সব কিছু যাচাই করে অবশ্যই বোটে উঠবে, কারণ এরা অনেকে অনেক রকমের দাম বলছে। পার হেড বলছে 500 করে যদি গ্রুপে যাও, আর যদি মানে বোট বুকিং করতে যাও সেক্ষেত্রে 6000 থেকে 7000 এরা চার্জ করছে। তাই অবশ্যই দেখে শুনে বাজিয়ে তোমরা বোট নেবে।
অ্যান্ড ফাইনালি অনেক ঝগড়া ঝামেলা, দর কষাকষি, বার্গেনিং ইত্যাদি করার পর আমরা একটা বোট পেয়ে গেছি, যেখানে পার হেড 200 টাকা করে নিচ্ছিল রাইডটার জন্য, 40টা ঘাট দেখাবে। আর এখানে মাসিরা সব মাথায় ওই তিলক টাইপের লাগাচ্ছিল, 10 টাকা করে নিচ্ছিল। সবই বুঝতেই পারছো, এখানে বিজনেসের উপরেই ডিপেন্ড করে চলে। তো এরাও ভাবছে যে লাগাবে কি লাগাবে না। তারপরে একে একে সবাই কিন্তু মাথায় ওই তিলকটা নিয়ে নিয়েছিল। ভীষণ ভালো মজা হচ্ছিল, ভীষণ ভালো আমরা মজা করছিলাম আর ওয়েট করছিলাম কি কখন আমাদের বোটটা স্টার্ট দেবে। কিছুক্ষণ পর জানা গেল বোট স্টার্ট হবে 5:30টায়, তাই তোমাদেরকে আমি আগে ইনফরমেশনটা দিয়ে দিয়েছি। ঘাটে তাড়াতাড়ি আসার কোনো দরকার নেই, তোমরা আরামসে খাওয়া দাওয়া করো, রেস্ট নাও, হোটেলে থাকো, ঘুমাও। 4:30টার থেকে আসারও কোনো দরকার নেই, 5টার পরে তোমরা ঘাটে আসো, অবশ্যই পেয়ে যাবে। একটু দাম দর করে নিও সব কিছু, তাহলে কিন্তু ব্যাপারটা মানে ঠিকঠাক হবে, সব কিছু একটু দাম দর করে নেবে।
সো ফাইনালি আমরা বোটে উঠে পড়েছি। 500 টাকা বলেছিল পার হেড, কিন্তু আমরা অনেক বার্গেনিং করে ওটাকে 200 পার হেড করে বোটে উঠে পড়েছি। এবার বোট যতক্ষণ না ভর্তি হবে ওটা তো ছাড়ে না, এবার বোট ভর্তি হওয়ার পর ছাড়বে, তারপর আমরা ঘাটে মেবি ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে যাবে, আমি বুঝতেই পারছি। তো দেখি কি হচ্ছে।
জাস্ট নৌকোটা মাঝে মাঝে যাচ্ছিল আর এটা এই ঘাট এটা ওই ঘাট এরকম করে বলতে বলতেই যাচ্ছিল, আর কিছুই নয়। নৌকো থেকে বসে তোমরা সন্ধ্যা আরতি এনজয় করতে পারো, কিন্তু আমাদের কপালেই ছিল আমরা একদম ঘাটে এসে পাশ থেকে সন্ধ্যা আরতিটা এনজয় করেছি, ঠিক আছে। আমি, আমার বর আর আমার মা। সেটার একটা লম্বা ইতিহাস আছে, কখনো অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন অন্য কোনোখানে শেয়ার করবো, আজকে আর করলাম না। প্রচুর ভক্তবৃন্দ এখানে বসে আছে, মহলটাই পুরো জমজমাট ছিল। অরিজিনাল ভয়েসটা যদি দিতে পারতাম আমার থেকে মনে হয় বেশি খুশি আর কেউ হতে পারতো না, কিন্তু ওই যে কপিরাইট, ইউটিউব একেই আমার মনিটাইজেশনটাকে বন্ধ করে দিয়েছে, তার উপরে কপিরাইট পড়ে গেলে চ্যানেলটাই হয়তো হারিয়ে যাবে, তাই আর অরিজিনালটা দিতে পারলাম না। আমার ভয়েস ওভারটা একটু কষ্ট করে শুনে নিতে হবে। এখানে ভীষণ সুন্দর করে সন্ধ্যা আরতি হচ্ছে। হ্যাঁ, আমাদের কলকাতাতেও একটা ঘাটে এখন মানে এই স্টাইলের সন্ধ্যা আরতি করাটা নাকি শুরু হয়েছে, যদিও ওটা দেখার আমার কখনো স্কোপ হয়নি। একবার জানো তো দেখবো বলে গেছিলাম, কিন্তু সেদিন এতটাই কপাল খারাপ মানে ছিল নাকি সেদিন মানে গণেশ ঠাকুর বিসর্জনের দিন ছিল, তাই জন্য ওই দিন সন্ধ্যা আরতি বন্ধ ছিল। তাই কলকাতায় 8 মাস থেকেও আমার যে সন্ধ্যা আরতিটা দেখা হয়নি সেটা কিন্তু আমি বেনারসে এসে দেখে নিয়েছি। সুন্দর কাসর ঘণ্টা বাজছে, আর এখানে বড় পুরোহিতরা বড় বড় একদম এইসব ধুনোদানি, প্রদীপ ইত্যাদি নিয়ে সুন্দর করে শুরু করেছে তোমার সন্ধ্যা আরতি। এটা কিন্তু দেখার মতন বিষয়। সন্ধ্যা আরতিটা মোটামুটি 6টা থেকে 7টা 1 ঘন্টা মতো চলে। সুন্দর গান বাজছে, সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে, ভীষণ ভালো লাগছিল। বেনারসে আসলে ডেফিনেটলি সন্ধ্যা আরতিটাকে মিস করলে কিন্তু হবে না। অবশ্যই সবাই সন্ধ্যা আরতি দেখবে, ভালোভাবে সুস্থভাবে সবাই সাবধানে থেকে মোটামুটি দেখবে।
সমস্ত ঘোরা কমপ্লিট করে রুমে চলে এসেছি। আমি একটা চুড়িদার নিয়েছি, চুড়িদার পিস নিয়েছি, দুটো বেনারসি ওড়না নিয়েছি।
এখন ডিনার করব, ঘুমোবো, কালকের প্ল্যান আবার। তো ব্লগটাকেও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে কালকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।